হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখেন খিচুড়ি রান্না করব, যার জন্য মাংসটা একটু বেশি কষায় নিচ্ছি, কারণ মাংস যত বেশি কষাবেন তত বেশি কিন্তু টেস্ট এবং ফ্লেভারটা অন্যরকম হয়। আজকে হুটহাট প্ল্যান, আমাদের কেমন জানি একটু মন চাচ্ছে যে আমরা একটু খিচুড়ি খাবো। তো যে কথা সেই কাজ। আমার হচ্ছে মোবাইলটা ধরার কারণে সে হচ্ছে আমাকে একটু হেল্প করতেছে, কিন্তু আজকে আমি রান্না করছি আর এত বেশি টেস্ট হয়েছে। আজকে খিচুড়িটা একদম অন্যরকম ছিল, কারণ এটার সাথে হচ্ছে আমরা জলপাইয়ের আচার ইউজ করছিলাম, যার কারণে একটু টক ঝাল ছিল আর কি। মিষ্টি দেই নাই, যেহেতু রাফানের আব্বুর ডায়াবেটিস আছে, তো সেজন্য আমরা সবসময় মিষ্টিটা অ্যাভয়েড করি। আর রাফানও তেমন একটা মিষ্টি খেতে পছন্দ করে না, যার কারণে হচ্ছে আমরা সবসময় মিষ্টিটা অ্যাভয়েড করি সব কিছুতে। তো আজকের খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল, যা বলার বাহুল্য। যাই হোক, এই টপিক থেকে সরে আসি। অনেকে জিজ্ঞেস করতেছেন আমাকে, আপনাদেরকে আমি বলবো আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে রিপ্লাই দিতে সহজ হয়। আর আপনারা যখন আমার ইনবক্সে নক করেন তখন কিন্তু আমি বলতে পারি না, কারণ হচ্ছে আমি আমার যে পেজের যে মেসেঞ্জার সেটা আমি ইউজ করি না। সো আপনারা SMS করলেও আমি দেখতে পাই না। যদি কোনো কারণে পেজ থেকে যাই ওই অপশনে, তাহলে হয়তো বা দেখি, তাও আমার এত সময় হয় না। কারণ হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন আমার ভিডিও এডিট করা শুরু, মানে একদম ভিডিও শ্যুট করা, এডিট করা, প্লাস হচ্ছে বাচ্চাকে টাইম দেওয়ার জব আছে, সব কিছু মিলে আমি মানে হয়ে উঠতে পারি না। তো তাদেরকে বলতে চাই, যারা আমার রিসেন্টলি ভিউজগুলো দেখে অনেক বেশি হতবাক হয়ে যাচ্ছেন যে সকল ভিডিওতে কীভাবে এত এত পরিমাণ ভিউজ হচ্ছে, তো এটার জন্য মূল কি জানেন? বেশি বেশি অ্যাক্টিভ থাকা, এঙ্গেজমেন্ট সৃষ্টি করা, রিচ বাড়ানো। আপনি যত বেশি অন্যের ভিডিওটা পুরোটা দেখে কমেন্টস করবেন, দেন হচ্ছে আপনি সে ভিডিওটার নিচে একটা গঠনমূলক কমেন্ট করবেন। কমেন্ট করার পাশাপাশি আদার্স যে পার্সনগুলা কমেন্টস করেছে তাদের 5 থেকে 7টা, বেশি দিবেন না, বেশি দিলে ব্লক খেয়ে যাবেন। 5 থেকে 7টা রিপ্লাই দিবেন, রিপ্লাই কমেন্টস করবেন ওদেরকে এবং একটা করে লাভ রিয়াকশান দিয়ে আসবেন। তাতে কি হবে? তাতে হচ্ছে তারা আপনার পেজে আসবে, পেজে আসার পরে আপনার ভিডিওগুলো কিন্তু দেখবে। আর এক দুইটা ভিডিও দেখার পরে ভালো লাগলে কিন্তু সব ভিডিও মানুষ দেখে। আর এক দুইটা ভিডিও যদি আপনার ভাইরাল হয় তাহলে কিন্তু আপনার সব কয়টা ভিডিও ভাইরাল হবে, এটাই নিয়ম। তো আহামরি কোনো কিছু না, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। যত বেশি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট হচ্ছে আপনি কয়টা রিপ্লাই দিলেন সেটার উপর ডিপেন্ড করে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। আর রিচ হচ্ছে আপনি কয়টাতে হচ্ছে আপনার পেজে কয়জন মানুষ আসলো এবং আপনি কয়টাতে লাভ রিয়াকশান দিলেন, সব কিছু ওভারঅল মিলে হচ্ছে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আমি বলবো আপনার পেজটা গ্রো করাতে বেশি দিন লাগবে না। আচারটা এত পরিমাণ টেস্ট, আর সেই আচার দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করে খেলাম দেখেন। আর আচারের অল্প একটু তেল দিয়ে দিছিলাম, যার কারণে ফ্লেভারটা এত বেশি মানে মজা হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো আপনাদেরকে খাওয়াইতে হলে তো দাওয়াত দিতে হবে, আপনারা তো কিছু হইলেই বলেন দাওয়াত দিই না। তো সময় হোক, আশা করি সবাইকে দাওয়াত দিব। এ পর্যন্ত হচ্ছে আপনারা ভিডিও দেখে দেখে একটু কন্ট্রোলে রাখেন নিজেকে। আর এখানে সালাদ ছাড়া তো আমি কখনো বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, কোনো কিছুই খেতে চাই না। তো যার কারণে হচ্ছে সালাদটা তৈরি করে নেওয়া। এরপরে হচ্ছে আমাদের রাফান বাবুর জন্য ডিম পোস্ট করা। ও হচ্ছে ডিম পোস্ট খাবে, সাথে আমরাও খাবো একদম ইউনিকভাবে। দেখেন পিঠার মতো দেখাচ্ছে, ডিমটা কত সুন্দর দেখাচ্ছে না? তো যাই হোক, অনেক বকবক করলাম, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, না খেলে আপনারা বুঝতে পারবেন না, বলে লাভ নাই আপনাদেরকে, কারণ হচ্ছে আপনারা তো খেতে পারবেন না। আর আমি তো খিচুড়ির সাথে সাথে স্টার্ট করে দিলাম খাওয়া। আমি হচ্ছে একটু পেটুক টাইপের। যাই হোক, স্কিপ my another কথাবার্তা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।